ভাগ্নের সাথে পালালো মামি, কৈলাসহর মহিলা থানায় দ্বারস্থ অসহায় মামা। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর জলাই এলাকার বাসিন্দা শঙ্কর রবিদাস বিগত পাঁচ বছর পূর্বে মূর্তিছড়া এলাকা থেকে সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে ওদের সংসারে চার বছরে একটি কন্যা সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলা আইজিএম হাসপাতালে সিকিউরিটি কাজ করে। অভিযোগ, শঙ্কর রবিদাসের পাশের বাড়ি দূর সম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস ওনার বাড়িতে প্রায়শই যাতায়াত করত এবং খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শঙ্কর রবিদাসের পরিবারের সাথে। অভিযোগ, ওনাকে না জানিয়ে ওনার স্ত্রী ওনার ওই ভাগ্নেকে নিয়ে প্রায় সময় ওনার শ্বশুর বাড়িতে যেত। গতকাল ওনার স্ত্রী বলে যে ওর মা অসুস্থ, তাই বাপের বাড়িতে যাবে মাকে দেখতে। এরপর ওনার চার বছরের কন্যা সন্তানকে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে ওই গৃহবধূ। পরবর্তী সময় শঙ্কর রবিদাস জানতে পারে ওনার দূর সম্পর্কের ভাগ্নেকে নিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছে ওই গৃহবধূ। এরপর মোবাইল সুইচ অফ করে ফেলে গৃহবধূর। পাশাপাশি ওই যুবক ওনার অভিযোগ, শ্বশুরবাড়ির লোকেরা মদত জুগিয়েছে। ওনার স্ত্রীকে অনেক খোঁজাখুঁজি করার পর কোনো সন্ধান পাওয়া যায়নি তাদের। তাই শঙ্কর রবিদাস এক প্রকার বাধ্য হয়ে আজ দুপুরবেলা কৈলাসহর মহিলা থানায় অভিযোগ দায়ের করে। ওনার স্ত্রী ও সন্তানকে খুঁজে না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন শঙ্কর রবিদাস। এখন দেখার বিষয় হলো, পুলিশ প্রশাসন তদন্তক্রমে কী ভূমিকা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই।
আমার শ্বশুর বাড়িতে যখন আমি আমি পাঠাইছি, আমি আগরতলা থাকা সত্ত্বে আমি পাঠাইছি তাইলে যে তুমি যাও আমার বাড়িতে একটু বেড়াই আইবা, প্লাস তোমার মায়ের বাড়িতেও গিয়া বেড়াই আইবা। এই সময় ছেলেটা দুইবার গেছে। আমার শ্বশুর বাড়ির লোক কিন্তু একবারও আমার ফোন করে কইছে না যে ও তুমি জামাই তুমি কই আছো, অন্য ছেলে লয়ে আইতে আছে, তুমি তো একবারও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.